কাজ করলে এবার বিপিএল একটা ধামাকা হয়ে যাবে
একদম ঢাকা ক্যাপিটালসও চ্যাম্পিয়ন হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ইয়াস, সো আর দেরি কেন, চলো চুক্তি সাইন করে ফেলে। হ্যাঁ,
ধামাকা ধামাকা ধামাকা, শাকিব খান আমিন খান ভক্তদের জন্য বিগ ধামাকা। ভাই, চলচ্চিত্র প্রেমীরা অনেক সময় চেয়েছে মেগাস্টার শাকিব খান সাথে আমিন খানকে দেখতে। এবার দীর্ঘ 15 বছর পর একই ক্যামেরায় বন্দী হলো মেগাস্টার শাকিব খান এবং আমিন খান। সেখানে তারা কি বলল যে আমাদেরকে আমরা দীর্ঘ 15 বছর পর একত্রিত হয়েছি। আর দর্শকদের ডিমান্ড ছিল শাকিব খান আর আমিন খানকে একসাথে দেখা। আমরা প্রথম দেখেছি একটি স্টিল পিকচার, তারপর আমরা এখন দেখলাম ভিডিও চিত্র, যেটা মেগাস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালস, বিপিএলের ঢাকা ক্যাপিটালস দলটি শাকিব খানের, ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খান, সেখানে আমিন খানের ওয়ালটন যুক্ত হয়েছে। তার মানে আমিন খান শাকিব খান একত্র হয়ে গেছে। এই ভিডিওটা ফেসবুকে ঢুকেই প্রথম চোখে পড়ল। চলেন, আর তোর সহ্য হচ্ছে না, আমি একবার দেখেছি, আপনাদেরকে নিয়ে একবার দেখতে চাই, চলেন।
আচ্ছা, আর কতদিন? মানে বুঝলাম না, সেই যে তাও তো 10-12 বছর তো হয়ে গেল নাকি?
15 বছর আমিন ভাই,
15 বছর দুজনের একসাথে কোনো কাজই হচ্ছে না।
দুজনের একসাথে কোনো কাজই হচ্ছে না। ইনফ্যাক্ট আমিন ভাই, আমরা দুজন একসাথে যত কাজ করেছি আজ পর্যন্ত, প্রত্যেকটা কাজ কিন্তু সুপার সুপার হিট। যে আমরা দুজন এই পর্যন্ত যত কাজ করেছি, ফুল নেব না অশ্রু নেব, হীরাচুরি পান্না,
এই ফুল নেব না অশ্রু নেব গানটা মনে আছে?
এখনো মাঝে মাঝে যখন দেখি সোশ্যাল মিডিয়াতে, বিধি তুমি বলে দাও আমি কার,
গানটা কি জানি? দুটি মানুষ একটি মনের দাবিদার।
সত্যি তাই।
মানে এখনো যারা প্রেম করে, প্রেম খেয়ে যে একটু যদি ছেঁকা টাকা খায়, ওরা কিন্তু এখনো এই গান গায়। আচ্ছা, আবার কি একসাথে কাজ করা যায় না নাকি? কি মনে হয়? প্রায় প্রায় ফেসবুকে দেখি অনেকে লেখালেখি করে যে সাকিব ভাই, আমিন ভাই আপনারা একসাথে কাজ করেন না কেন?
চলেন শুরু করে দেই।
আচ্ছা, ইমিডিয়েট কিছু করা যায় না? ছবি করতে গেলে সময় লাগবে, গল্প রেডি করো, ডিরেক্টর রেডি করো, প্রডিউসার রেডি করো।
ইমিডিয়েট আমার ঢাকা ক্যাপিটালস, আমার টিম কেনা আছে, দেশের number 1 team Dhaka Capitals.
Yes yes yes, exactly exactly exactly,
তো Dhaka ক্যাপিটালসের সাথে ওয়ালটন যুক্ত হয়ে যান।
great idea. Dhaka হচ্ছে বাংলাদেশের রাজধানী, 1 নম্বর সিটি। ওয়ালটন সবসময় ক্রিকেটের সাথে আছে, তো সো why not আমরা একসাথে কাজ করি? হ্যাঁ, আমার মনে হয় একসাথে কাজ করলে এবার বিপিএল একটা ধামাকা হয়ে যাবে
চলেন স্টার্ট করি। একদম ঢাকা ক্যাপিটালসও চ্যাম্পিয়ন হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ইয়াস, সো আর দেরি কেন, চলো চুক্তি সাইন করে ফেলে। হ্যাঁ,
বিধি তুমি বলে দাও কাপ এবার কার?
কেন ঢাকা ক্যাপিটালস ছাড়া আবার কার? ঢাকা ক্যাপিটালস একসময় দেশ ছেড়ে সারা বিশ্বে নাম ছড়িয়ে পড়বে, যেমন ছড়িয়ে পড়েছে ওয়ালটন স্মার্ট ফ্রিজের নাম সারা বিশ্বে।
জমে উঠতে শুরু করেছে বিপিএল এর 11তম আসর, আর এই আসরে ওয়ালটন স্মার্ট ফ্রিজ এবং ঢাকা ক্যাপিটালসের এই পথ চলা অনেক অনেক শুভ কিছু বয়ে নিয়ে আসবে ইনশাল্লাহ।
Best wishes for Dhaka Capitals. Together we rise.
বিধি তুমি বলে দাও বিপিএল এর কাপ কার? আমিন খান কি বলল? কেন ঢাকা ক্যাপিটালসের আবার কার? ভাই অসাধারণ একটি ভিডিও। আমিন খান শাকিব খান আমরা প্রথম একটি পিকচারে দেখেছি, তারপর এখন ভিডিও আকারে দেখছি। সামনে পরবর্তীতে আমরা দেখব তাদেরকে একই সিনেমায়। এটা নিয়ে আমিন খান ভক্ত শাকিব খান ভক্তদের কমেন্ট বক্সে ঝড় তুলতে হবে। ইতিপূর্বে শাকিব খান আমিন খানকে নিয়ে যারা কথা বলেছে, আমি একটা ভিডিও তৈরি করেছিলাম কিন্তু আপলোড করা হয়নি ব্যস্ততার কারণে, আমি আপলোড করতে পারি নাই, কিন্তু রিফাত ভাই আরও অনেকে আমিন খান শাকিব খানকে একই সিনেমায় দেখতে চাই এটি নিয়ে ভিডিও তৈরি করেছিল। সেটা শাকিব খান আমিন খানের কানে গেছে, কারণ ভিডিওর মাধ্যমে কিন্তু বলেছে যে ফেসবুকে অনেক লেখালেখি হয় আমিন খান শাকিব খান একই সিনেমায় দেখতে চায়, তারা কিন্তু বলেছে। এগুলো আপনার তাদের চোখে পড়েছে, শাকিব খান আমিন খানের চোখে পড়েছে বিদায় এই কথাগুলি বলেছে। এটা নিয়ে শাকিব খান আমিন খানকে একই সিনেমায় দেখতে চাই, এটা নিয়ে জোর যদি ঝড় তুলেন তাহলে আমরা শাকিব খান আমিন খানকে দেখতে যাব। আর এখন দেখে বোঝা যায় আমিন খান শাকিব খান রেডি আছে, এখন দর্শকরাও প্রস্তুত আছে আমিন খান শাকিব খানকে একই সিনেমায় গ্রহণ করার জন্য, তুমুলভাবে গ্রহণ করার জন্য প্রস্তুত আছে। এখন পরিচালকদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা বিগ একটা গল্প লেখেন, এরকম একটা গল্প লেখেন যে গল্পটা শাকিব খান আমিন খানের দুইটা ক্যারেক্টার এত বড় ক্যারেক্টার হবে, যেটা রয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে রয়েছে, বোম্বেতে রয়েছে। সঞ্জয় দত্ত ভিলেন চরিত্রে অভিনয় করে, যেমন আমরা কেজিবে দেখেছি, যিশু সেনগুপ্ত রয়েছে ভিলেন চরিত্রে কাজ করে। এইরকম একটা ক্যারেক্টার শাকিব খানের সাথে ভিলেন চরিত্রে আমিন খানের দেওয়া হোক। ভাই বড় ভাই চরিত্রে দিলে ওরকমভাবে শাকিব খানের সাথে ওরকমভাবে শক্তপোক্ত একটা গল্পে শক্তপোক্ত একটা ক্যারেক্টার পাবেন আমিন খান যদি বড় ভাই চরিত্রে দেওয়া হয়। কিন্তু যদি একটা মারদাঙ্গা একটা ভিলেন চরিত্রে দেওয়া হয়, ওটা একটা শক্তপোক্ত একটা, যেমন সন্ধ্যা দত্ত, যিশু সেনগুপ্ত, আরও যারা যারা রয়েছে, হবে ধামাকাই হবে, বিগ একটা ধামাকা হবে। যেমন আমিন খান কিন্তু অ্যাকশন, আমরা ওয়ালটনের একটা অ্যাড দেখেছিলাম, কিন্তু অ্যাকশন করা অ্যাকশন আমিন খানের অ্যাকশনগুলো কিন্তু ভালোই লাগে। দেখেন আমিন খানের কিন্তু ভক্তবৃন্দ রয়েছে, আমিন খানের কিন্তু দর্শক রয়েছে, প্রচুর দর্শক রয়েছে। সাকিবিয়ান যারা, তারাই কিন্তু আমিন খানেরও দর্শক আছে সাকিবিয়ানদের ভিতরে। এটা না যে শাকিব খানের ভক্ত যারা আমিন খানের ভক্ত না।
ভাবছিলাম সিঙ্গেল, এখন দেখি ডাবল মিলিয়ন টাকা আমাদের হাতের মুঠোয়।
আমিন খানের সিনেমা আমি অনেক সময় অনেক দেখেছি, শাকিব খান আমিন খানের সিনেমা দেখেছি, আমিন খানের একক সিনেমা দেখেছি, শাকিব খানের সিনেমা দেখেছি। এই ব্যাপার তো কোনো ওটা নিয়ে তো কোনো কথাই নেই ভাই ব্রাদার। আমিন খান শাকিব খানের সিনেমা এভাবে ঝড় তুললে, যারা ফেসবুকে ইউটিউবে ঝড় তুলেছে, সেটার ফলস্বরূপ আমরা এখন ঢাকা ক্যাপিটালসে ওয়ালটন এবং শাকিব খানের ঢাকা ক্যাপিটালস যুক্ত হয়ে গেল, সাইন করলো আমিন খান, দেরি কেন সাইন করে বললো, দেখলেন।
সিঙ্গেল হোক আর ডাবল, আমার সাথে পাঙ্গা নিলে পারবে শুধু ট্রাবল।
এভাবে যদি আমরা ঝড় তুলি এক এক করে, আমরা একই সিনেমায় দেখতে পারবো বিগ একটা ক্যারেক্টারে আমিন খানের কে দেখতে পাবো শাকিব খানের সিনেমায়, যেটা হবে বিশেষ করে পরিচালক হতে হবে যেই পরিচালক অ্যাকশন সিনেমা তৈরি করে, এরকম একটা পরিচালক হলে, যেমন আমাদের বাংলাদেশে বর্তমানে রয়েছে রায়হান রাফি, এক নাম্বার পজিশনে পরিচালক। রায়হান রাফি যদি শাকিব খান আমিন খানকে নিয়ে একটি সিনেমা করে, অ্যাকশন সিনেমা, সেইটাই হবে ধামাকা। আপনাদের মূল্যবান মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, একটি লাইক দিবেন, ভিডিও বানাতে উৎসাহিত করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।